হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসছি আমাদের গাঁও গ্রামের সেই অপরূপ দৃশ্য নিয়ে। আমি জানি আমি জানি যে আমাদের এই গাঁও গ্রামের অপরূপ দৃশ্য আপনারা যত দেখবেন যত দেখবেন ততই মুগ্ধ হবেন, কারণ আমাদের বাংলাদেশের প্রকৃতি পরিবেশ সত্যিই অসাধারণ, সত্যিই অসম্ভব সুন্দর। আজকে আমরা আমাদের এভাবে নৌকাতে বসে বসে আড্ডা দেওয়ার অনুভূতিটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। আসলে এভাবে বিকাল, এভাবে পরন্ত বিকেল উপভোগ করা সত্যি এক অসাধারণ, সত্যি অন্যরকম এক অনুভূতি। আমি চলে আসছি আমার কিছু ছোট ভাই ব্রাদার যারা আছে ওদের সাথে গল্প করার জন্য। তো এসে দেখি ওরা খুবই উৎফুল্ল, মানে এমন বিকেল পাওয়া, এমন সোনার বাংলা পাওয়া, সত্যি ভাই সত্যি আমরা খুব গর্বিত। আমরা সবাই একসাথে বসে বসে কথা বলতেছি। আমাদের মতো আপনারা কারা কারা এমন বিকেল উপভোগ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এখন আমার সাথে দেখা হয়ে গেল আমার একজন কাকি, খুবই ভালো মানুষ, খুবই ভালো মনের একজন মানুষ। এদিকে আমাদের উজ্জ্বল কাল সকালেই ঢাকায় চলে যাবে। সে আসলে আমাদের একজন সন্ধ্যা সঙ্গী, একজন প্রিয় সহযোদ্ধা। আমরা একসাথে অনেক সময় কাটিয়েছি, আমরা একসাথে অনেক গল্প করেছি, অনেক কথা বলেছি। সত্যি বিদায় দেওয়াটা কষ্টের, তারপরও বিদায় তো দিতেই হবে, যতই কষ্টের হোক। সেই অনুভূতি হয়তো আপনাদেরকে বলে আমি বুঝাইতে পারবো না। এ এক অন্যরকম অনুভূতি, এ এক যন্ত্রণাদায়ক অনুভূতি। তো আসলে আজকে এজন্যই আমরা খাওয়া দাওয়া করতে আসছি। উজ্জ্বল চলে যাবে, তো আমরা এখানে ঝালমুড়ি এবং আইসক্রিম, আপনারা জানেন যে সিলেটি যে দাদা আছে ফকির বাজারে বসেন, উনি খুব ভালো ঝালমুড়ি তৈরি করেন, সেজন্য। তো বিদায়, ভালো থেকো। এদিকে আমি চলে আসলাম হেয়ার কাটিংয়ে। আমাদের রুবেল দাদা, রুবেল দাদার খুব দারুণ ভালো হেয়ার কাটিং দেয় আর খুবই ভালো লাগে। তো দাদার কাছে ছাড়া আসলে আমার অন্য জায়গায় খুব তেমন একটা ভালো লাগে না, তেমন একটা তৃপ্তি পাই না চুল কেটে। আর আজকে দেখতে থাকেন যে দাদা আসলে আমাকে কিভাবে কাটিংটা দেয়। আমি বলেছি যে দাদা আপনার যেভাবে ভালো লাগে, আমাকে মানাবে বলে মনে হয়, সেভাবে আমাকে একটা কাটিং দেন। তো দাদা আমাকে শেষ পর্যন্ত কী ধরনের একটা লুক দেয় আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন। এখন আমার ফিনিশিং লুকটা দেখেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই। আমাকে ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন, আমার পেজটি ফলো করবেন।